বৃষ্টির দিন আসলে মনে হয় একটু খিচুড়ি রান্না করি। আজকেও সেরকম এক অবস্থা, টানা সারা দিন বৃষ্টি হচ্ছে। আর বিকেলবেলা কি রান্না করি কি রান্না করি, একটু মনে হলো যে একটু খিচুড়ি রান্না করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর গরম গরম খিচুড়ি রান্না করলাম, এখানে গরু মাংস রান্না করেছি, সাথে আরও কিছু আছে রান্না করা। আর এই হলো আজকে রান্না বান্না। আর রান্না বান্না করে রেখে দিয়েছি, হাজব্যান্ডের তো অফিস থেকে আসার সময়ই হচ্ছে না। যাই হোক, গরম গরম খাওয়ার জন্য করে এই বৃষ্টিতে ভিজে তাড়াহুড়া করে রান্না বান্নাটা সেরে ফেললাম, কিন্তু এখন পর্যন্ত সে আসলো না। আর এখানে এটা হচ্ছে কাঁঠালের বিচি ভাজি করেছি। এই ভাজিটা শুধু আমার জন্য, আর কেউ খাবে না। যাই হোক, আমার খুব পছন্দ। আর এখানে গরুর পায়া রান্না করা ছিল, সেটা একটু গরম করে নামিয়ে রেখে দিয়েছি। এই হলো আজকের রান্না বান্না। আর এই গরম গরম খিচুড়ি আর গরুর মাংস হলে তার কোনো কথাই নাই। ছেলে মেয়ে এবং পরিবারের সবাই তো খুবই খুশি হবে। যাই হোক, বৃষ্টির দিনে রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।